মূলত এই গভীর খাত থেকে আমাকে একটু উপরের দিকে আসতে হয়েছে, এই শিকড় বাকড় ধরে উপরের দিকে চলে আসছি, যেহেতু এখানে অন্য কোনো আর মাধ্যম নাই। সো এই তো যাচ্ছি, সামনের দিকে আরও যাই, দেখি কত দূর যাওয়া যায়। আমাদের জুতাগুলো রেখে আসছি, যেহেতু এখানে আঁকা বাঁকা পথ, জুতা পরে যাওয়া যাচ্ছে না। জনমানব শূন্য একেবারেই, কারণ এখানে ওভাবে মানুষ আসা যাওয়া একটু কম করে, আর বিশেষ করে আমরা সকালের সময় আসছি। কি কোনো সমস্যা?
আইডল আইডল ওই যেদিকে গেছে
ও আচ্ছা আচ্ছা,
জন্তু আর কি।
বিভিন্ন পশু পাখি জীবজন্তু তো থাকেই, এটাই স্বাভাবিক। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
নরসিংদী,
নরসিংদী আমার প্রিয় জায়গা। এ কি বলেন, নরসিংদীর কোথায়?
নরসিংদী আমিনগঞ্জ, আমিনগঞ্জ বাসার।
আমিনগঞ্জ। আমিরগঞ্জ, আচ্ছা আচ্ছা, নাইস। ভাইরা নরসিংদী থেকে আসছে,
একবার ডাটা ইয়া নেট একবারে করো।
তাই? আমি জানি না, আমার এখানে হয়তো নেট পাইতে পারে। সামনের দিকে তো মনে হয় ক্লিয়ার রাস্তা।
আমার একবার, হ্যাঁ একবার সুন্দর রাস্তা যাবে।
এ পানি তো দেখি যে ওই একই ধারায় পানি পড়তেছে, তাই না?
ওইখানে দেখছি একটু চোয়া চোয়া পাহাড় আসতেছে।
আমরা অবশ্য দেখছিলাম যে পানি একটু চুয়ে চুয়েও আসতেছে বিভিন্ন জায়গা থেকে, এই যে পানির প্রবাহ। এখানে একটু হালকা কাটা আছে, আমাকে একটু হাতে লেগে গেছে, যাক কিছু পেতে হলে কিছু দিতে হয়। ওকে, একটু ব্যথা করতেছে, করুক। পাখির কিচির মিচির শব্দ, এই বিষয়গুলো আমাকে খুবই ভালো লাগে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের হাইকিং করতে হয়েছে, যেহেতু ট্রেনিং আছে। অস্ত্র হয়তো জমা দিছি, কিন্তু ট্রেনিং তো জমা দেই নাই। আর বিশেষ করে ভাইরা তো আছেই হেল্প করবার জন্য। এগুলোতে হচ্ছে যে আয়রন বোধহয় বেশি আছে, তাই তো? পানিগুলোতে আয়রন বেশি আছে।
একবারে সবাই দাও তো জানা লব্বা কি সুন্দর ফুল আছে।
সো এভাবে কত দূর যাওয়া যায়? সম্ভবত এখানে কেউ এসে খেলা করছে। আর এদিক দিয়ে বোধহয় পথ আছে, আমি এদিক দিয়ে খানিকটা উঠার চেষ্টা করি, দেখি কি অবস্থা। ও এইদিকে হচ্ছে যে ভিতরের রাস্তা তো খুব একটা ইয়া না, মোটামুটি এইখানে অনেকেই উঠে আর কি, যেহেতু এটা উঁচু, উঠার জায়গাও আছে। তো আমি আর ওইদিকে যাচ্ছি না, আমি নিচে নামছি আবার। মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই হিমছড়ি ওয়াটারফলটি আসলে ন্যাচারাল না মূলত হচ্ছে যে এদের তৈরি করা, এটা দেখার জন্য। আমরা কত দূর পথ যাব আর?
আমার মনে হয় শেষ নাই গা।
আমার মনে হয় যে এটা আসলে যেহেতু পাহাড় দিয়ে এটা আসছে, এটা বলা যাচ্ছে না। তবে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, পানিটা কোথাও না কোথাও থেকে তো আসেই। এই যে পানি পড়ছে, এই পানিটাই মূলত আমাদের হিমছড়িতে গেছে, এই যে পানির প্রবাহ।
মনে হয় একবারে গেছে।
তবে একটা জিনিস খুবই ক্লিয়ার, পানিটা অবশ্যই পাহাড়ের কোল ঘেঁষে আসছে। যেহেতু এই যে এখানে যেই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা আমাদের যে নালাটা আছে সেই নালাটার উপরের অংশ এখানে এখনও ভেজা স্যাঁতস্যাঁতে, তার মানে এই পাহাড়কে কেন্দ্র করে পানিগুলো হচ্ছে যে আসে। সো এটা ন্যাচারালি হবার কথা। কিছুটা পথ গেলে মনে হয় যে আমাদের রাস্তা বোধহয় এই শেষ হয়ে গেল, কিন্তু আসলে এমনটা না। এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে
না নৌকা
এখানে হচ্ছে যে আর কোনো রাস্তা নাই, কিন্তু সামনে কিছুটা পথ এগিয়ে গেলে আবারও আমরা রাস্তা পেয়ে যাচ্ছি।
এটা কি?
তো এটাকে কি বলে, ডুমুর বলে নাকি?
এটা বোধহয়
এই যে এখানে বেশ কিছু ফল পড়ে আছে, সম্ভবত এগুলোকে ডুমুর ফল বলে। না, ডুমুর না, ডুমুর হলে তো আরেকটু ভিন্ন হতো।
ডুমরা গাছের ইয়ে আছে না?
ডোমরা হতে পারে, হয়তো কাঁচা আছে এই জন্য আর কি।
হ্যাঁ, ডুমরা গাছের ইয়া।
এই যে হচ্ছে পাহাড়, আমি এরকম পাহাড়গুলোতে বেশ কয়েকটা উঠছিলাম। বিশেষ করে আমি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটির এখানে ছিলাম প্রায় 16 দিন, তখন আর কি এরকম ছোট ছোট পাহাড়গুলো একটু মিশন এক্সট্রিমে আমার ছিল আর কি। হ্যাঁ, উঠা যেতে পারে, চলেন একটু উপরে উঠে আমরা নেমে যাব আবার।
এদিক দিয়ে উঠি। আচ্ছা
ওকে, ঠিক আছে। তো আমার ফোনটা সাথে করে নিয়ে যাবেন, আমার উঠার দৃশ্যটা একটু ইয়ার নেবেন।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে প্লিজ এভাবে ধরিয়েন। হ্যাঁ ওকে, যান আপনি যান, আমাকেও নিয়েন। মূলত ক্যামেরার সামনে একটু আসলাম, ভালো করে ধরিয়েন। হ্যাঁ
আচ্ছা।
ওকে, একটু যেহেতু পাহাড়ি রাস্তা খাড়া হবে এটাই স্বাভাবিক। তো এখানে তারুণ্যরা যেহেতু আছে, আমাদের কাছে অসাধ্য সাধন করা কোনো ব্যাপার না, শুধু আমাদের মনন শক্তিটা ঠিক থাকলেই হবে। সো আমরা একটু পাহাড়ের উপরে উঠতেছি,
হ্যাঁ আচ্ছা।
পাহাড়কে একটু জয় করে নেই। আমরা একটু পাহাড়ের চূড়ায় উঠবো, একবারে সর্বোচ্চ চূড়া যেটি, এটাকে আর নিলাম না,
বুঝলেন কিরপার অবস্থা।
একটু চিপায় চাপায় আমাদেরকে যেতে হচ্ছে।
নে।
একটু ভালো করে ধরেন।
আচ্ছা।
ভাইকে স্পেশাল thanks, কারণ হচ্ছে উনি আমার জন্য বেশ কিছু কাজ করছে। আমরা মূলত হিমছড়ি থেকে তিনজনই আসছি, পুরো রাস্তাটা আমরা দেখতেছি। দেন আমাকে দেন, thank you so much. এই যে অনেকখানি পথ চলে আসছি, নিচ থেকে নামলে আসলে আর অস্তিত্ব খুঁজে পাওয়াটা খুব বেশি ইয়া হবে না, পাওয়া যাবে না হয়তো, কারণ অনেকখানি রাস্তা।
আরে
যদি একবার,
হ্যাঁ, এদিকে যাওয়াতে পারে, এদিকে নামাজ আছে তা ঠিক আছে।
যদিও আমি হচ্ছে যে অনেক আগে এরকম হাইকিং করছিলাম, করতে গিয়ে একবার পড়ে গেছিলাম, কিন্তু খুব ক্ষতি হয় নাই, কারণ হচ্ছে একটা গাছকে ধরে ফেলছি। এদিকে যাওয়ার রাস্তা আছে,
হ্যাঁ আছে, আছে তো তার রাস্তায় যাও।
এদিকে যেহেতু চলাফেরা কেউ করে না, এই জন্য ওভাবে রাস্তা পাওয়া যাচ্ছে না, কিন্তু মোটামুটি।
ওই যে পানি আমি কুয়া দেখা যায়।
আসলে আমরা যেই উদ্দেশ্যে আসছি, উদ্দেশ্য ছিল আমাদের পানিটা কোথা থেকে আসে।
মূলত ইয়া
পানি সম্ভবত এর আশেপাশ থেকেই আসতেছে।
সারা আছে সোয়া সোয়া।
আমাদের পাহাড়ের উপরে আর একটি পাহাড়, সো আমরা এখন পাহাড় জয় করে আসব।
উঠেন, সামনে যান। আমরা অনেকখানি পাহাড় জয় করে এসেছি। আমরা মূলত সর্বোচ্চ চূড়ায় উঠে আবার ব্যাক করব। কি আরও আছে নাকি?
আরে আছে, আরো আছে।
না, মোটামুটি এটাই শেষ, আর পাহাড় নাই।
মোটামুটি অনেক আগে
অনেক উঠে গেছি,
আরো আছে।
আরও আছে।
হ্যাঁ,
পাহাড়ের উপর পাহাড়, তার উপর আরও পাহাড়। একটু ওকে,
একটা কামের কাজ নেই না এলাকা। হ্যাঁ।
আমরা এক পাহাড়ের উপর থেকে আরেক পাহাড়ে উঠলাম, সেই পাহাড়ের উপর থেকে আরেকটা পাহাড়ে উঠতেছি। এখানে যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে তাদের কাছে এটা খুব একটা চ্যালেঞ্জিং না হলেও আমাদের কাছে একটু চ্যালেঞ্জিং, কারণ এভাবে এত উঁচু জায়গা তো কখনো উঠা হয়নি আমাদের। মাঝে মধ্যে যারা আমরা হাইকিং করি তারা সাধারণত এই কাজগুলো করে থাকি। আমরা এই যে ভাই এই পাহাড়টাতে উঁচুটিতে উঠে নেমে যাব, মানে সর্বোচ্চ উঁচু জায়গাটাতে আমরা স্থান করতে চাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এটাই সর্বোচ্চ উঁচু, এর চেয়ে উঁচু আর বোধহয় নাই। আর ওইদিকে যাব না? হ্যাঁ, না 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 না, নামা যাবে না। এখানে অনেকখানি গভীর, অনেকখানি গভীর। আসলে এখানে দেখা যাচ্ছে না কত গভীরতা, শুধু গাছপালা যেহেতু দেখা যাচ্ছে। আমরা শেষ অবধি পর্যন্ত যেতে পারতেছি না ক্যামেরা নিয়ে। আমাদেরকে যেতে হলে ক্যামেরা সহ একবারে সশরীরে আমাদের উপস্থিত থাকতে হবে। জুম করে দেখানোর চেষ্টা করতে চাইছিলাম কিন্তু হচ্ছে না, যেহেতু এখানে অনেক গভীর। এখানে সমুদ্রের কলতান শোনা যাচ্ছে। আমরা হচ্ছে যে দূর থেকে দেখতে পাচ্ছি সমুদ্রের শব্দ, গর্জন। সো আমরা এখন ব্যাক করব। ভাই আমরা ব্যাক করে ফেলি। সো এই তো, thank you so much.